শীতের দিনে মনে হয় যেন কোনো কাজ করতেই ভালো লাগে না, কারণ শীতের দিনটা হচ্ছে বেড়ানোর দিন, আর আমি মনে করি যে পিঠাপুলি খাওয়ার দিন। শীতের দিনে কেমন জানি একটা অলসতা কাজ করে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর এই সুস্থতা নিয়ে শুরু করছি নতুন আরও একটি ভ্লগ। আজকের নতুন ভ্লগটি শুরু করছি আমার বাসার বারান্দা থেকে। আর দেখতেই পারছেন আমি একটা কাজে ব্যস্ত হয়ে পড়েছি, যেটা কিনা মরা পাতাগুলো কিন্তু আমি কেটে কেটে ফেলে দিচ্ছি। কারণ আমার এক সিনিয়র আপু বলেছে, মানে আমাকে সাজেস্ট করেছে যে তোমার গাছটা আর একটু হেলদি লাগবে যদি তুমি এই পাতাগুলো একটু কেটে দাও। এতদিন তো দেখা গিয়েছে যে একটু ব্যস্ত ছিলাম, যাই হোক মানে শীতের কারণে কিন্তু আমি বারান্দায় আসতে মনে হয়েছে যে ভুলে গিয়েছিলাম। আর আসার পর কিন্তু আমি এক এক করে পাতাগুলো কিন্তু কেটে নিচ্ছিলাম। এতে করে আসলেই আমার কাছে মনে হচ্ছিল যে বারান্দাটা অনেকটাই পরিষ্কার পরিষ্কার লাগছিল। আর যেহেতু একটু একটু করলা হয়েছিল, মানে এখন তো দেখা গিয়েছে যে গাছটা একটু বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে অনেক করলা একসাথে হচ্ছে না, মানে দুই চারটা যাই হচ্ছে না কেন আমি কিন্তু মাঝে মাঝে পাতাগুলো ছেঁটে নিচ্ছিলাম আর কিন্তু করলাগুলো পেরে নিচ্ছিলাম। কারণ এই করলাগুলো কিন্তু বেশি একটা বড় হবে না, তাই জন্য কিন্তু আমি পেরে নিচ্ছিলাম। আর এই কটা করলা কিন্তু আজকে পেরে নিয়েছি। সকালের নাস্তাটা আমরা করেছিলাম বোয়া দিয়ে। আর এই বোয়াটা রান্না হয়েছিল আমার মানে গতকাল রাতের বেলায়, যেটা কিনা আমরা রাতের বেলায় খেয়েছিলাম, আর যেটা রয়ে গিয়েছিল মানে সেটাই হচ্ছে গরম করে দিয়েছিলাম, আপনার ভাইয়া খেয়ে নিচ্ছিল। আর সাথে কিন্তু আমি কোনো ডিম ভাজিনি, কারণ বোয়াটা হচ্ছে আমি একটু মাংস দিয়ে রান্না করেছিলাম, যদিও এখানে কোনো মাংসই ছিল না, মানে অল্প দুই একটু ছিল। কারণ বিরিয়ানি বা মাংস দিয়ে কোনো কিছু রান্না করা হলে কিন্তু আগে মাংসটা শেষ হয়ে যায়, তারপর কিন্তু ওগুলো রয়ে যায়। যাই হোক, প্রতিদিনের মতো আবার চলে এসে পড়লাম রান্নাঘরে। আর আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি, মানে যা যা যাবতীয় রান্না করব। আজকে তো করলা দেখতেই পেরেছেন যে করলা পেরে নিয়েছি, সাথে হচ্ছে একটু আলুও দিয়েছি, কারণ করলা পরিমাণ তো কম ছিল সেজন্য একটু বেশি হওয়ার জন্য হচ্ছে আলু দিয়েছি। আর আমি করলা যখন ভাজি করি তখন একটু আলু দেওয়ার ট্রাই করি, কারণ আলু দিলে হচ্ছে করলা ভাজিটা খেতে ভালো লাগে। আর করলা ভাজির সাথে আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে তারপর কিন্তু দিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে একটা শুকনো মরিচের ফোড়নও দিয়েছি, কারণ এতে করে হচ্ছে ভাজিটা যখন খাই তখন দেখা গিয়েছে শুকনো মরিচটা কামড় পড়লেও কিন্তু ভালো লাগে। আর এভাবে কিন্তু ভাজিটা আমি এখন ভাজা ভাজা করে নেব। মূলত আমি এইভাবেই হচ্ছে ভাজি রান্না করি, আর হয়তোবা অনেকে অনেকভাবে রান্না করতে পারেন, কারণ সবার রান্না কিন্তু আর একরকম হয় না।
ভাত তো আমি আগে রান্না করে নিয়েছিলাম আর ভাজিটাও কিন্তু হয়ে গিয়েছে। আর এখন দুই চুলায় দুইটা আমি কড়াই বসিয়ে দেওয়ার কারণ হচ্ছে এক চুলাতে হচ্ছে আমি মাছ ভেজে নিব আর অপর চুলাতে হচ্ছে আমি তরকারিটা কষিয়ে নিব। এতে করে আমার রান্নাটা কিন্তু অনেকটাই ঝটপট হয়ে যাবে। আজকে মূলত আমি বোয়াল মাছটা ভাজার জন্য হচ্ছে মানে তেলটা গরম হওয়ার পর একটু লবণ দিয়ে তারপর কিন্তু বোয়াল মাছগুলো দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার কারণ হচ্ছে বোয়াল মাছ যখনই হচ্ছে ভাজতে দেই তখন হচ্ছে একটু ফুটতে শুরু করে, সেই জন্য কিন্তু ঢেকে দেওয়া। আর আজকে সিম, আলু আর হচ্ছে ফুলকপি দিয়ে আজকে আমি বোয়াল মাছটা রান্না করব। আর মশলাটা কষিয়ে নিয়ে কিন্তু সিম আলুটা আমি কষিয়ে নিচ্ছিলাম। আর আমার মানে শীতকালীন সবজি হিসেবে ফুলকপি, সিম, আলু এই কম্বোটা কিন্তু অনেক মাছের সাথেই বলেন বা অনেকে ডিমের সাথে খেয়ে থাকে, মানে মাশাআল্লাহ কিন্তু ভালোই লাগে, কারণ এটা হচ্ছে ফুলকপি আর সিমের সিজন। আর মাঝে হচ্ছে রান্নাটা করতে মানে করতে করতে আফরা হচ্ছে ঘুম থেকে উঠে গিয়েছে, ওকে হচ্ছে একটু ফ্রেশ করে তারপর কিন্তু আমি ওকে নাস্তাটা খাইয়ে মানে দেওয়ার জন্য দিয়েছিলাম। যদিও আমি আজকে ওকে খাইয়ে দিয়েছিলাম দিচ্ছিলাম না, কারণ বলছিলাম যে তুমি হচ্ছে হাত দিয়েই খাও। আর আমি হচ্ছে যেই প্লেটেই নিয়েছিলাম সেই প্লেটে ওকে দিয়েছি। আমি বললাম যে তুমি হাত দিয়ে খেতে থাকো, কারণ বোয়াটা হচ্ছে ওর অনেকই পছন্দ। আবার তো রান্নাঘরে চলে এসে পড়লাম আর আমার সিম আর আলুটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর এই এখন দিয়ে দিলাম হচ্ছে আমি একটু ভাপ দিয়ে নেওয়া মানে ফুলকপি, মানে ভাপ দিয়ে নিলে আমার কাছে ভালো লাগে, সেই জন্য কিন্তু আমি ভাপ দিয়ে নিই। আর এই তো আমি কিন্তু ফুলকপিটাও কিন্তু কষিয়ে নিয়েছি, মানে সাথে হচ্ছে একটু টমেটো দিয়ে দিলাম। আর এটা হচ্ছে একেবারে দেশি টমেটোটা, কারণ এটা দিলে হচ্ছে একেবারে গলে যায় আর তরকারির কালারটাও কিন্তু অনেকটাই সুন্দর আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপরে কিন্তু অনেকক্ষণ রেখে দিব। আর পানি দেওয়ার পরে যখন একটু শুকিয়ে শুকিয়ে আসছিল, মানে ভাজা মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আমার হচ্ছে বাসায় যেমন ছিল মানে ছোট সাইজের হচ্ছে বোয়াল মাছ ছিল, সেটা দিয়ে কিন্তু আজকে তরকারিটা রান্না করে নিচ্ছি। আর আমার প্রায় ভিডিওতেই দেখতে পারবেন আপনারা যে আমি মাছের তুলনায় মানে সবজির পরিমাণটা অনেক সময় একটু বেশি ব্যবহার করি, কারণ সবজিটা হচ্ছে আফরা বাবা অনেকটাই পছন্দ করে সে সবজি খেতে। সে সবসময় বলে যে মাছ একটু কমিয়ে দিবে, মানে সবজিটা বেশি দিবে, সেই জন্য কিন্তু আমার এভাবে রান্না। রান্না বান্না শেষ করে তারপর চলে এসে পড়লাম হচ্ছে বেড গুছানোর জন্য। মানে অনেকটাই আমি সেরে নিয়েছি, কারণ শীতের মধ্যে কিন্তু অনেক অনেক কিছু থাকে একটা বিছানার মধ্যে। আর সবচেয়ে প্যারাময় হচ্ছে এই কম্বল ভাঁজ করা, কারণ কম্বলটা অনেক ভারী, মানে ডাবল পার্টের হচ্ছে কম্বল। সেই কম্বলটাই কিন্তু আমি সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। যদিও সুন্দর থাকে না, কারণ আফরা হচ্ছে আর একটু পরেই হয়তো বা এটার মধ্যে ঢুকে বসে থাকবে, মানে এরকমই হয় যদি কারো ঘরে বাচ্চা থাকে তাহলে কিন্তু এইরকমই হয়।
বিছানা গুছাতে গুছাতে মানে বাইরে কেন জানি হরগোল শোনা গেল, মানে আর আমরা তো বাঙালি, কিছু হলেই একটু উকিঝুঁকি করা তো আমাদের স্বভাব। আর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আসলে ব্যাপারটা কি, মানে পরক্ষণে বুঝতে পারলাম যে নিচে টিনসিটা হয়তো বা কারো বেবি হয়েছে, সেই জন্য হচ্ছে থার্ড লিঙ্গের যারা আছে তারা হচ্ছে এসেছে মানে টাকা চাওয়ার জন্য, সেই জন্য মানে মানুষ তো জড়ো হয়ে গিয়েছে। আসলে এই এলাকা দিয়ে এইরকমই হয়। যাই হোক, আজকে তো আর দুপুরের মানে খাওয়া দাওয়া কিছুই আমি শেয়ার করতে পারিনি। আবার হচ্ছে রাতের খাবারের আয়োজন চলছে, এটা হচ্ছে রাতের জন্য। আর রাতের জন্য ভাবছিলাম একটু আলুর দম রান্না করব, কারণ অনেক আপুদের ভিডিও যখন দেখি মানে রান্না বান্না যখন দেখি তখন মন চায় যে এটা একটু করে খাই, ওইটা একটু করে খাই। আসলে সব কিছু তার সম্ভব হয় না। তারপরও আজকে কেন জানি মনে হচ্ছিল, মানে এক আপুর ভিডিওতে দেখেছিলাম যে আলুর দম আর হচ্ছে লুচি, মানে সেইটাই কিন্তু আজকে বানিয়ে নেব। তো আমি তো এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখানে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম, কারণ আলুর সাথে কিন্তু টমেটোটা খেতে ভালো লাগে। আর আমি অনেক দিন পর হচ্ছে আলুরদম রান্না করছিলাম, মানে এই বছরের ফার্স্ট আলুরদম রান্না করা, কারণ আমাদের বিক্রমপুরের মানুষ কিন্তু আলুর জন্য অনেকটাই বিখ্যাত। যদিও আমি আলু অনেকটাই পছন্দ করি, কিন্তু আলুর দম হচ্ছে সচরাচর এখন খাওয়া হয় না, কারণ তরকারিতে তো অনেক আলু খাওয়া হয়, সেই জন্য হচ্ছে আলুর দমটা তেমন একটা খাওয়া হয় না। আর আলুর দমটা রান্না করার জন্য কিন্তু আমি এখানে মটরশুঁটিও দিয়ে দিলাম, কারণ এটা হচ্ছে আমার ফ্রোজেন অবস্থায় ছিল। আমি অল্প একটু পরিমাণে বের করে তারপর কিন্তু আলুটা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আলুটা আমি একটু ছিলে তারপর কাঁচা আলুটাই দিয়ে দিয়েছি। অনেকে হয়তো বা ভাপ দিয়ে বা সিদ্ধ করে রান্না করে ভেজে, কিন্তু আজকে আমি এভাবেই রান্না করছিলাম। এক চুলাতে তো আলুটা আমি বসিয়ে দিয়েছি মানে কষানোর জন্য, আর অপর চুলায় কিন্তু তেলও গরম করে নিয়েছি। আর আমি লুচিগুলো ভেজে নিচ্ছিলাম, কারণ লুচির যে ডোটা সেটা আমি আগেই বানিয়ে রেখে দিয়েছিলাম যে পরবর্তীতে গরম গরম করে ভেজে খাওয়া যাবে। আর প্রথম লুচিটা কিন্তু তেমন একটা বেশি একটা ফুলেনি, মানে একটু কমই ফুলেছিল, হয়তোবা তেল গরম পারফেক্টভাবে হয়নি সেই জন্য হয়তোবা হবে, কারণ পরবর্তীতে যে লুচিগুলো ভাজা হয়েছিল সবগুলো ফুলেনি আমি বলবো, মাঝে মাঝে দুই মানে দুইটা কি তিনটা ফুলেছিল। এই যে এই লুচিটা অনেকটাই পারফেক্ট হয়েছে, দেখতে পারছেন। আর আমি কিন্তু আজকে বেশি পরিমাণে তেমন একটা লুচি ভাজবো না, কারণ আমি আর আফরাই হচ্ছে আজকে লুচি খাবো, সেই জন্য এই পরিমাণে লুচি আমি ভেজে নিয়েছি। আর এই তো আমার আলুর দমটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, মানে লাস্ট মুহূর্তে হচ্ছে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিব, কারণ জিরা গুঁড়া দিলে কিন্তু ফ্লেভারটা অনেকটাই ভালো আসে। আর আমি আলুর দমে জিরা গুঁড়াটা বেশিরভাগ মানে ইউজ করি, যখনই রান্না করি না কেন জিরা গুঁড়াটা দিই। আপনারা কে কে এই আলুর দমে জিরা গুঁড়াটা ব্যবহার করেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
রাতের খাবার তো আমাদের রেডি হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া বলছিল যে আমি একটা মাত্র লুচি খাবো, মানে সে হচ্ছে রুটি খাবে, লুচি খাবে না, কারণ ওইটার মধ্যে নাকি অনেকটাই তেল। তো তেলকে উপেক্ষা করেও মাঝে মাঝে খেতে হয়, কারণ অনেক সময় মনে চায় সেই জন্য। আর সাথে কিন্তু আলুর দম আর হচ্ছে একটু ডাল ছিল, মানে আগের ডাল ছিল, সেটা কিন্তু আমি গরম করে নিয়েছি। আর আমি তো গরম গরম লুচি দিয়ে আলুর দম দিয়ে খাচ্ছিলাম, আমার কাছে তো বেশ ভালো লাগছিল, কারণ মন যখন চায় তখন কিন্তু সেই জিনিসটা খেতে খুব ভালোই লাগে। শীতের দিনে কিন্তু গরম গরম তরকারি বলেন না কেন বা এরকম লুচির তরকারি আলুর দম দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আজকে লুচি আলুর দম খেতে খেতে শেষ করছি আজকের ভ্লগটি। আজকের ভ্লগটি আপনাদের কেমন লেগে থাকলো তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।